আসসালামু আলাইকুম। ইয়ারফোন এক কানে বাজে এক কানে বাজে না, অর্থাৎ আপনি একটা দিয়ে শুনতে পাইতেছেন আরেকটা দিয়ে শুনতে পাইতেছেন। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন। দেখেন, আপনি একটা ইয়ারফোন ব্লুটুথ কিংবা নর্মাল ইয়ারফোন আপনি ব্যবহার করতেছেন, কিন্তু আপনি এক কান দিয়ে শুনতেছেন একটা দিয়ে শুনতে পারতেছেন না বা কম সাউন্ড। তো এই সমস্যাটি আপনি কিন্তু দুই মিনিটের মধ্যে সমাধান করতে পারবেন। প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন থাকবে, প্রতিটা ফোনেরই থাকবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে এই সমস্যার সমাধান করতে পারেন। এখানে দেখেন লেখা আছে মোনো অডিও, এটা কিন্তু আপনার অফ করা আছে। অবশ্যই এটা আপনার অফ করা আছে, আপনি এটাকে জাস্ট চালু করে দিবেন। চালু করে দিলে দেখবেন যে আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে, দুই কানেই বাজতেছে। এবং এখানে দেখেন অডিও ব্যালেন্স, এটা আপনি এই মাঝখানে করে রাখবেন, কম বেশি করে রাখবেন না, লেফট এবং রাইটে সমান করে রাখবেন। দেন আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপরও যদি আপনার এই সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই আপনি সেটিংসে আসার পর জাস্ট সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন রিসেট। জাস্ট আপনি ব্লুটুথটাকে রিসেট করে দিলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। জাস্ট আপনি রিসেট লিখে সার্চ করবেন, সার্চ করার পর একটু অপেক্ষা করবেন, ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে দেখেন লেখা আছে রিসেট অপশন, শেষের দিকে দেখেন লেখা আছে reset wifi Bluetooth and mobile, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন reset wifi Bluetooth and mobile, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন রবি সিম, জাস্ট রবি সিমে ক্লিক করবেন বা আপনার যে সিম আছে সেই সিমে ক্লিক করে জাস্ট আপনি রিসেট সেটিং দিবেন। তারপর আপনার স্ক্রিনের পিনটি, পাসওয়ার্ড অথবা প্যাটার্ন লকটি দিবেন। তারপর নিচের দিকে দেখেন লেখা আছে রিসেট সেটিং, এই রিসেট সেটিংয়ে ক্লিক করলেই কিন্তু আপনার নেটওয়ার্কটা রিসেট হয়ে যাবে, ব্লুটুথটা রিসেট হয়ে যাবে। দেন আপনি খুব সহজে আপনার যে এক কানে বাজে এক কানে বাজে না বা কানেক্ট হয় না এই সমস্যার সমাধান করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।